অনেকে বলবেন ২৩শে সেপ্টেম্বর রাত ১২টা, মানে ২২শে সেপ্টেম্বর রাত ১১টা ৫৯-এর পর ২৩শে সেপ্টেম্বর রাত ১২টা, তখন থেকে আইফোন 16 প্রো ম্যাক্স মাত্র ১৬৯৯ টাকায় পাওয়া যাচ্ছে। একটা সুখবর, যেটার দাম ১.৫-২ লাখ টাকা, সেটা মাত্র ১৬৯৯ টাকায় পাওয়া যাচ্ছে। আর প্রোডাক্ট প্রায় মোবাইল, টিভি, জামা কাপড়, প্যান্ট, ছোটদের জামা কাপড়, বড়দের জামা কাপড়, না সোফা মোফা, সকল জিনিসের এমন ডিসকাউন্ট। আর এটা আবার দারাজ মারাজ পাবেন না, এটা এমাজন। সকল সকল প্রোডাক্টের এমন ডিসকাউন্ট, প্রায় 90% ডিসকাউন্ট। কোনো প্রোডাক্টের ৯-১১ টাকা পাওয়া যায়, কোনো প্রোডাক্ট আবার ১ টাকায় পাওয়া যায়। প্রায় 99% ডিসকাউন্ট, প্রায় 90% ডিসকাউন্টের উপরে। এজন্য ২৩শে সেপ্টেম্বর রাত ১২টার দিকে কেউ ঘুমায় না। তাহলে আজকের ভিডিওতে এ পর্যন্তই, পরে আবার দেখা হবে।